আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত ঢাকা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। এই যে ঢাকা বোর্ড 2024 সালের এখানে একটু উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো তো উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তাই না? ক নাম্বারে বলেছে কিওয়ার্ড কি। কিওয়ার্ড হচ্ছে প্রোগ্রামে ব্যবহৃত সংরক্ষিত কিছু শব্দ বা ওয়ার্ড, যেগুলি এক এক সময় ব্যবহার করা হয়। তো যাই ক নাম্বারের উত্তর লিখি। এইভাবে আমরা ক নাম্বারের উত্তর লিখতে পারি। এই যে কিওয়ার্ড কি, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। কিওয়ার্ড হলো প্রোগ্রামে ব্যবহৃত কতগুলো বিশেষ শব্দ, যেগুলো নির্দিষ্ট অর্থ আছে এবং নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করা হয়। যেমন আমরা এখানে কয়েকটা কিওয়ার্ড আমি উপস্থাপন করেছি। আইএনটি বা ইন্ট, যেটি পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য ব্যবহার করা হয়। ফ্লট, যেটি ভগ্নাংশ টাইপ ডেটার জন্য ব্যবহার করা হয়। ফর, এটা হচ্ছে একটা লুপ। CHAR character type ডেটার জন্য ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে কিওয়ার্ড। তো বিশেষ করে এই তোমাদের বইতে হয়তো 32টা কিওয়ার্ডের একটা লিস্ট আছে, দেখবে, সবগুলো ইম্পর্টেন্ট না। তো আমাদের এইভাবে ক নাম্বার উত্তর লিখলেই হবে। ক নাম্বার উত্তর শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল? এই যে খ নাম্বারে বলেছে অ্যারে এবং চলক এক নয়, ব্যাখ্যা করো। তো আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি, লক্ষ্য করি। উত্তর খ, চলক এবং অ্যারে এক নয়। কারণটা কি? কারণ আমরা জানি চলক বা ভেরিয়েবল হচ্ছে মেমোরি লোকেশন, অর্থাৎ মেমোরিতে জায়গা নির্ধারণের জন্য চলক হচ্ছে একটি ঠিকানা। মেমোরিতে জায়গা নির্ধারণের জন্য যে নাম ব্যবহার করা হয় ঠিকানা হিসাবে, সেটাকে বলা হয় চলক বা ভেরিয়েবল। চলকে সাধারণত এই একই সময়ে একটি মান রাখা যায়। চলকের বৈশিষ্ট্য হচ্ছে চলকে আমরা একটা ভেরিয়েবলের মধ্যে একটা ডেটা রাখা যাবে। সেটা হতে পারে ফ্লট টাইপ ডেটা, হতে পারে অক্ষর টাইপ ডেটা, হতে পারে পূর্ণ সংখ্যা ডেটা। একটিমাত্র ডেটা রাখা যাবে, এই একটিমাত্র মান রাখা যাবে এই চলকের মধ্যে। অন্যদিকে আমি যদি উদাহরণ লক্ষ্য করি, যেমন এই যে আইএনটি এ, তো এ হচ্ছে একটি চলক বা ভেরিয়েবল, যেখানে পূর্ণ সংখ্যা ডেটা রাখা যাবে একটি, অর্থাৎ এ এর মধ্যে একটি ডেটা রাখা যাবে, একটি মান রাখা যাবে। সেজন্য বলা হচ্ছে চলকের মধ্যে, চলক বা ভেরিয়েবল আমরা যখন ঘোষণা করি তখন ভেরিয়েবল ঘোষণার নিয়ম আছে, ইতিপূর্বে আলোচনা করেছি। তো চলকের মধ্যে একটি ডেটা রাখা যাবে, এটি খেয়াল রাখবো। এবার অ্যারে আসি। অন্যদিকে অ্যারে হচ্ছে একই ধরনের ডেটা রাখার ব্যবহৃত সিরিজ বা সেট।
অর্থাৎ একটা অ্যারের মধ্যে আমরা একই জাতীয় অনেকগুলি ডেটা রাখতে পারবো। যেমন আমি যদি সংখ্যা রাখতে চাই তাহলে আমি অনেকগুলি সংখ্যা একটা চলকের মধ্যে রাখতে পারবো, যেটিকে অ্যারে হিসেবে ঘোষণা করতে হবে। সেজন্য বলা হচ্ছে যে অ্যারে হচ্ছে একই জাতীয় ডেটা সংরক্ষণের জন্য একটি সেট, একটি ডেটা সেট, যেটিকে অ্যারে বলা হয়। অ্যারে মূলত সি প্রোগ্রামিং ভাষার একটি ডেটা স্ট্রাকচারও বলা যায়। বিভিন্ন ধরনের অ্যারে রয়েছে, তাই না? আমরা অ্যারে দিয়ে যে প্রোগ্রাম রচনা করে দেখেছি। তো এবার আসি অ্যারে, যদি আমরা যখন অ্যারে ঘোষণা করব তখন এই যে ডিক্লারেশন সেকশনে আমরা যখন ভেরিয়েবল ঘোষণা করি তখন কি লিখি? আইএনটি এ, এখানে এ হচ্ছে একটি চলক বা ভেরিয়েবল। বাট আমরা যখন অ্যারে ঘোষণা করব তখন লিখব এইভাবে, আইএনটি হচ্ছে ডেটা টাইপ, তারপর রোল, এই যে এই অ্যারের প্রতীক ব্যবহার করে তার মধ্যে লিখব 5। এখানে 5 দ্বারা বোঝাচ্ছে 5টি ডেটা রাখা যাবে। 5টি ডেটা মানে কি? 0 থেকে 4, 0 থেকে 4 পর্যন্ত রাখা যাবে, 0 থেকে 4। সেজন্য অ্যারের গঠনটা হচ্ছে এই ধরনের, আর ভেরিয়েবলের গঠনটা ঘোষণার গঠনটা হচ্ছে এইরকম। আচ্ছা, তো এই হচ্ছে মূলত অ্যারে। সেজন্য বলা যায় সবার শেষে অ্যারে আর চলক এক না, দুইটা আলাদা। তো এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি 2 মার্কসের জন্য। খ নাম্বার শেষ। এবার আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে কি বলেছে? উদ্দীপকে মিজানের ব্যবহৃত ভাষাটি কোন ধরনের অনুবাদক প্রোগ্রাম ব্যাখ্যা করো। এবার আমরা উদ্দীপক পড়ব। এতক্ষণ কিন্তু উদ্দীপক পড়িনি, কারণ ক খ উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। গ উত্তর দিতে হলে উদ্দীপক পড়তে হবে। উদ্দীপক পড়ি। মারুফ পিএইচপি ভাষা ব্যবহার করে অ্যাপ্লিকেশন তৈরি করে, যা মূলত যার অনুবাদক প্রোগ্রাম এক লাইন করে পড়ে অনুবাদের কাজ করে। তো যে এক লাইন করে পড়ে অনুবাদের কাজ করে, তার মানে এটি এন্টারপ্রেটারের কাজ। আমরা জানি অনুবাদক প্রোগ্রাম দুই ধরনের, বিশেষ করে এই তিন ধরনের, অ্যাসেম্বলার, ইন্টারপ্রেটার এবং কম্পাইলার, তাই না? তো এই ইন্টারপ্রেটারের কাজ হচ্ছে এক লাইন করে পড়ে অনুবাদ করা। তার মানে এই যে মারুফ যে প্রোগ্রামটি ব্যবহার করে সেটি এক লাইন করে পড়ে অনুবাদ করে, তার মানে এটি হচ্ছে ইন্টারপ্রেটার। অন্যদিকে মিজান, এই যে মিজানের ব্যবহৃত ভাষাটি বলেছিল, মিজান C++ ভাষা ব্যবহার করে সফটওয়্যার তৈরি করার সময় অনুবাদক প্রোগ্রাম সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে অনুবাদ করে। এই যে লক্ষ্য করি, সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে অনুবাদ করে, এটি কম্পাইলারের কাজ। কম্পাইলার সমস্ত প্রোগ্রাম একসাথে পড়ে একবারে অনুবাদ করে। তার মানে আমাদের প্রশ্নে বলেছিল মিজানের ব্যবহৃত ভাষাটি কোন ধরনের অনুবাদক প্রোগ্রাম। তো মিজানের ব্যবহৃত প্রোগ্রামটি সম্পূর্ণ প্রোগ্রামে একসাথে পড়ে এবং অনুবাদ করে, that means এটা হচ্ছে এই কম্পাইলার। তা কম্পাইলারের ব্যাখ্যা দিতে হবে।
তাহলে কম্পাইলারের ব্যাখ্যাটা আমরা এইভাবে দিতে পারি, লক্ষ্য করি, এই যে উত্তর এভাবে একটু সাজিয়ে লিখবে, এতক্ষণ আমি বুঝিয়ে বলেছি। উত্তর গ, উদ্দীপকে বর্ণিত মিজানের ব্যবহৃত ভাষার অনুবাদক প্রোগ্রামটি সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে পড়ে এবং অনুবাদ করে। এটা ছিল উদ্দীপকে। সেই জন্য সুতরাং মিজানের ব্যবহৃত অনুবাদক প্রোগ্রামটি হলো কম্পাইলার। এখানে কি বলেছে আবার পড়ি, সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে পড়ে এবং অনুবাদ করে, অর্থাৎ এটি হচ্ছে কম্পাইলার। কম্পাইলার এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যা উচ্চস্তরের ভাষাকে এই মেশিন ভাষায় রূপান্তর করে, সোর্স কোডকে অবজেক্ট কোডে রূপান্তর করে এই কম্পাইলার। আচ্ছা, এই যে সোর্স প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে, যেটি কম্পাইলারের কাজ। অর্থাৎ মিজান যে অনুবাদক প্রোগ্রামটি ব্যবহার করে সেটি যেহেতু একসাথে পড়ে অনুবাদ করে, সেজন্য এটিকে কম্পাইলারের বৈশিষ্ট্য হিসেবে পরিগণিত হয়, তাই একে কম্পাইলার বলা হয়। এই যে এই অনুবাদক প্রোগ্রামটি হচ্ছে কম্পাইলার। কম্পাইলার। তো আরও একটু দিতে, যেহেতু গ নম্বরে 3 মার্কসের প্রশ্ন, তো কম্পাইলার সাধারণত দুইটা ধাপে কাজ করে। প্রথম ধাপে কি করে? প্রথম ধাপে কম্পাইলার উৎস প্রোগ্রামটি একসাথে পড়ে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে। এটা হচ্ছে প্রথম ধাপের কাজ। কনভার্ট করে, ট্রান্সফার করে, উৎস প্রোগ্রামকে মেশিন প্রোগ্রামে রূপান্তর করে। মেশিন প্রোগ্রামের আরেক নাম হচ্ছে, মেশিন ভাষার আরেক নাম 0 এবং 1-এ রূপান্তর করে, যাকে অবজেক্ট প্রোগ্রাম বলে। অর্থাৎ এই প্রথম ধাপের কাজ হচ্ছে কম্পাইলার সোর্স প্রোগ্রামের যদি কোনো ভুল থাকে তা সংশোধন করার জন্য এই ব্যবহারকারীর কাছে এরর মেসেজ পাঠায়। এইভাবে কম্পাইলার কাজ করে। এবং দ্বিতীয় ধাপে কি করে? দ্বিতীয় ধাপে ফলাফল প্রদর্শন করে। তাহলে আমি আবারও বলি, কম্পাইলার দুইটা স্টেপে কাজ করে। প্রথম স্টেপে কি করে? কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটি একসাথে পড়ে অনুবাদ করে, ভুল থাকলে এরর মেসেজ পাঠায়, কি কি ভুল আছে। ভুল কারেকশন তো করবে প্রোগ্রামার, ভুল তো আর কম্পিউটার করে দিবে না, ভুলের কারেকশনটা কম্পিউটার করবে না, কে করবে? প্রোগ্রামার। কিন্তু ভুল কি কি আছে সে এরর মেসেজটা প্রদান করবে এই কম্পাইলার প্রথম ধাপে। এবার দ্বিতীয় ধাপে কি করবে? প্রোগ্রামের ফলাফল প্রদর্শনের জন্য এই বস্তু প্রোগ্রামে রূপান্তর করবে। অর্থাৎ দ্বিতীয় ধাপে সাধারণত ফলাফল প্রদর্শনের জন্য প্রস্তুত করবে। তো সেই জন্য বলা যায় যে আমরা দেখলাম যে মিজান যে প্রোগ্রামটি ব্যবহার করেছে সেটি হচ্ছে কম্পাইলার। তার কারণ কম্পাইলারের কাজ হচ্ছে সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে পড়ে এবং অনুবাদ করে। তো এছাড়াও বই থেকে আমরা আরও যদি বিশেষ করে পড়ে সহজ করতে পারি, সহজভাবে লিখতে পারবো। তবে আমি যেটুকু লিখেছি এটুকু লিখলেও তোমরা ফুল মার্কস পাবে ইনশাল্লাহ।
এবার আসি ঘ নাম্বারে। ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। মারুফ এবং মিজানের ব্যবহৃত ভাষা দুটির অনুবাদক প্রোগ্রামের মধ্যে কোনটিতে ডিবাগ করা তুলনামূলক সহজ, বিশ্লেষণ করো। তো এইখানে আমরা এই উপরের উদ্দীপকটি পড়ে দেখলাম মারুফ যে প্রোগ্রামটি ব্যবহার করে অনুবাদক প্রোগ্রামটি, সেটি এক লাইন করে পড়ে, আর মিজান যেটি ব্যবহার করে সম্পূর্ণ প্রোগ্রাম একসাথে পড়ে। তার মানে কি, মারুফ ব্যবহার করে ইন্টারপ্রেটার আর মিজান ব্যবহার করে কম্পাইলার। এখন যদি বলতো কোন অনুবাদক প্রোগ্রামটি উত্তম, তাহলে কম্পাইলার উত্তম হিসেবে পরিগণিত হতো, কিন্তু সেই প্রশ্ন করেনি। এখানে বলেছে কোন প্রোগ্রামটির মাধ্যমে ডিবাগ করা সহজ। ডিবাগ করা বলতে ভুল সংশোধন বোঝায়। তো কোনটির মাধ্যমে ডিবাগ করা সহজ সেটা আমরা এখন বিচার বিশ্লেষণ করে এই লাস্টে মন্তব্য দিব যে এটা ভালো। যাই ঘ নাম্বারের উত্তর আমরা এইভাবে লিখতে পারি। যদিও এগুলি তত্ত্বীয় বিষয়, এক এক বইতে এক এক রকম লেখা, তারপরেও আমি মোটামুটি তোমরা যাতে সহজভাবে লিখতে পারো সেভাবে লিখে দিচ্ছি। লক্ষ্য করি, মারুফের ব্যবহৃত অনুবাদক প্রোগ্রামটি এক লাইন করে পড়ে অনুবাদ করে, অর্থাৎ এই ক্ষেত্রে মারুফের ব্যবহৃত অনুবাদক প্রোগ্রামটি হলো ইন্টারপ্রেটার। মারুফের ব্যবহৃত প্রোগ্রামটি হচ্ছে ইন্টারপ্রেটার। ইন্টারপ্রেটার এর কাজ এক লাইন করে পড়ে অনুবাদ করে। অন্যদিকে মিজানের ব্যবহৃত অনুবাদক প্রোগ্রামটি সম্পূর্ণ একসাথে পড়ে অনুবাদ করে। সম্পূর্ণ একসাথে পড়ে অনুবাদ করে, এটিকে বলা হয়, এই মিজানের ব্যবহৃত প্রোগ্রামটি হলো কম্পাইলার। তাহলে আমরা বুঝতে পারলাম মারুফ ব্যবহার করে ইন্টারপ্রেটার আর মিজান ব্যবহার করে কম্পাইলার। এবার আমরা এই দুটো তুলনামূলক একটু বিশ্লেষণ করব। প্রোগ্রাম, এবার আসি ডিবাগ কাকে বলে। আমাদের বলেছে ডিবাগিং করার জন্য কোন প্রোগ্রামটি ভালো দুইজনের মধ্যে। তাহলে আমরা প্রথমে লিখব মারুফের ব্যবহৃত যেটি ছিল সেটি হচ্ছে ইন্টারপ্রেটার, মিজানের ব্যবহৃত যেটি সেটি হচ্ছে কম্পাইলার। আমরা এখানে সম্পূর্ণ লিখলাম। এইবার লাস্টে পরে লিখবো, আরও আছে কিন্তু 4 মার্কসের প্রশ্ন তো এত কম লিখলে হবে না। এই যে প্রোগ্রামের যদি কোনো ভুল ত্রুটি থাকে, সে ভুল ত্রুটি খুঁজে বের করে সমাধান করাকে ডিবাগ বলে। ডিবাগ কি বা ডিবাগিং কি? ডিবাগিং হচ্ছে একটা প্রোগ্রামে যদি ভুল থাকে সেই ভুল সংশোধন করার প্রক্রিয়া, that is debugging. প্রোগ্রামের ভুলকে বাগ বলে, আর এই বাগ বা ভুলকে সংশোধন করার প্রক্রিয়াকে বলা হয় ডিবাগিং। তো ডিবাগিং করার জন্য কোনটি ভালো এই দুইটার মধ্যে, তাই না? তো ডিবাগিং করার জন্য কোনটি ভালো যদি আমাদের উত্তর দিতে হয়, তাহলে আমাদের দুইটার বৈশিষ্ট্য একটু আলাদা আলাদা করে লিখতে হবে, তারপর শেষে মন্তব্য দিব। প্রথমে কি করলাম ভালো করে আবারও বলি। প্রথমে আমরা দেখলাম দুই লাইনে লিখলাম যে মারুফের প্রোগ্রামটি হলো ইন্টারপ্রেটার, মিজানের প্রোগ্রামটি হচ্ছে কম্পাইলার। তারপরে ডিবাগিংয়ের সংজ্ঞা দিলাম। এইবার কোনটিতে ডিবাগিং করা সহজ সেটা লিখব। ভালো করে লক্ষ্য করি, কম্পাইলার কি করে? সোর্স প্রোগ্রামের যদি ভুল থাকে তা সংশোধন করার জন্য ব্যবহারকারীকে এরর মেসেজ পাঠায়, একসাথে এরর মেসেজ পাঠায় একসাথে। তার মানে কি, আমার সামনে যদি অনেকগুলো ভুল একসাথে চলে আসে, আমি কোনটা রেখে কোনটা কারেকশন করবো, সমস্যা না? সেজন্য এই কম্পাইলারের মাধ্যমে ভুল সংশোধন করার জন্য, ডিবাগিং করার জন্য যে সমস্ত ভুল আছে সব ভুলগুলি যেহেতু একসাথে এরর মেসেজ পাঠায়, তাই ডিবাগিং করার সময় সময় বেশি লাগে, সময় বেশি লাগে। অন্যদিকে ইন্টারপ্রেটার প্রতিটি লাইন এক লাইন করে পড়ে, আর ভুল থাকলে সেটা প্রদর্শন করা মাত্রই কাজ বন্ধ করে দেয়, আবার আর এক লাইন পড়ে। ইন্টারপ্রেটার কি করে, এক লাইন করে পড়ে, ভুল থাকলে সেটা প্রদর্শন করে, সে ভুলটা সংশোধন হওয়ার পরে কাজটা স্টপ করে দেয়, আবার শুরু করে নতুন পরের লাইনের কাজ। তাহলে যে লাইন বাই লাইন অল্প অল্প করে ভুল সংশোধন করা যাচ্ছে ইন্টারপ্রেটারের মাধ্যমে, সেই জন্য ইন্টারপ্রেটারে ভুল সংশোধন করা বা ডিবাগিং করা সহজ এবং দ্রুত হয়। তাহলে আমরা এখানে লক্ষ্য করে দেখলাম কম্পাইলারে সময় বেশি লাগে ডিবাগিং করতে, কারণ অনেক সবগুলো এরর একসাথে পাঠায়, সময় বেশি লাগে। আর ইন্টারপ্রেটারে এক লাইন করে পড়ে যেহেতু ভুল প্রদর্শন করে, সেজন্য এখানে ডিবাগিং করা সহজ হয় এবং দ্রুত হয়। তাহলে এখন কিন্তু আমরা বুঝতে পারতেছি ডিবাগিং করার জন্য কোনটি ভালো, ইন্টারপ্রেটার ডিবাগিং করার জন্য ভালো। এই জন্য লাস্টে লিখে দেব, উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় মারুফ এবং মিজানের ব্যবহৃত ভাষা দুটি অনুবাদক প্রোগ্রামের মধ্যে মারুফের ব্যবহৃত প্রোগ্রামটি অর্থাৎ ইন্টারপ্রেটার দ্বারা এই ডিবাগ করা তুলনামূলক সহজ। আমি আবার একটু সামারি বলছি, লক্ষ্য করি। মারুফ যেটি ব্যবহার করে সেটি হচ্ছে ইন্টারপ্রেটার, যেটি এক লাইন করে পড়ে এবং অনুবাদ করে, তাই কাজ দ্রুত হয়। আর মিজান যেটি ব্যবহার করে সেটি হচ্ছে কম্পাইলার, সেক্ষেত্রে সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে, সময় বেশি লাগে কারেকশন করতে, ডিবাগিং করা জটিল হয়। তাই ডিবাগিং করার দৃষ্টিকোণ থেকে ইন্টারপ্রেটার ব্যবহার করা ভালো বা সুবিধা হয়। এইভাবে আমরা এই উত্তর লিখতে পারি, ঘ নাম্বারের উত্তর এইভাবে লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে কি আলোচনা করবো এটি দেখে যাই। পরের ক্লাসে ঢাকা বোর্ড 2024 সালে আর একটা প্রশ্ন এসেছিল। আমরা জানি সি প্রোগ্রাম থেকে প্রায় বোর্ডে 2 সেট করে প্রশ্ন হয়। তো ঢাকা বোর্ডের আর একটা প্রশ্ন এসেছিল, সেখানে কিন্তু সি প্রোগ্রাম আছে। আজকের প্রোগ্রামে মূলত কোনো সি প্রোগ্রাম ছিল না, তথ্য বিষয়। তো পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।